প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আসছি একটা গ্রামে, নাম তার হচ্ছে ডেবিডুবা। এখানে একটা পুকুর সেকতেছে, দেশি মাছ পাওয়া যায়, সেটাতে ভিডিওতে দেখাবো। এবং আমার আশেপাশে দেখেন, এটা একটা কিন্তু পুকুর, মাছ চাষ করা হয় এবং ছোট ছোট লিচুর গাছ রয়েছে পুকুরের পাশ দিয়ে। আমি আপনাদের আজকে একটা পুকুর সেকতেছে, সারা রাত ধরে আপনার স্যালো মেশিন দিয়ে পানি সেকা হয়েছে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে এইদিকে পুকুর পাড়টা রয়েছে, এই যে ওইদিকে একটা পুকুর সেকতেছে। এই পুকুরে মাছ কি কি থাকতেছে, সম্ভবত দেশি মাছ পাওয়া যায় এখানে। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদের দেখাবো কি কি মাছ পাওয়া যাচ্ছে আজকে। এই দিক দিয়ে নিচে নামতে হবে, এই যে নিচে নামি, এই যে পুকুর এখানে দেখেন, এখানেই মাছ মারতেছে। দর্শক, মাছ মারার কিন্তু ধৈর্য লাগবে। এই দেখেন ছোট ছোট পিচ্চিগুলোতে মাছ মার, ওরা কিন্তু বোনাস মারতেছে, বোনাস দেখেন পলিথিনের মধ্যে রাখছে। ওরা যারা মাছ মারতেছে, পিছনে যেগুলো মাছ বেঁচে যাচ্ছে বা পিচ্চি পিচ্চিগুলো কিন্তু মাছ ধরতেছে এগুলো।
আরে পরে আছে খুঁজি বাড়তে লাগবে না আর, যেটা ভিতর আছে আসলাম মাছ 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 এই নিয়ে সময় নষ্ট না করিস। ওই ওটা মাছ মাছ এটা তো এটা তো ব্যাগটা তো।